বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের মাধ্যমিক পাস কোয়ালিফিকেশানের চাকরি আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন তা আমি দেখিয়ে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার এই দুটো পোস্টে কেন্দ্র সরকার এসএসসির মাধ্যমে আপনাদের চাকরি নিয়োগ করছেন এবং তার ফর্ম ফিল আপ এখনই স্টার্ট হয়ে গেছে। আপনারা ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে আপনাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে এবং আগামী সাতাশ চব্বিশ সাত দু হাজার পঁচিশ অবধি আপনাদের এই ফর্ম ফিল আপ চলবে এবং আপনাদের লাস্ট যে পেমেন্ট ডেট সেটা আপনাদের পঁচিশ সাত দু হাজার পঁচিশ। আপনারা এই ডেটের মধ্যে ফর্ম ফিল আপ করে নেবেন এবং এবং আপনাদের ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। দেখুন, এরপরে আপনারা নোটিফিকেশানটি পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এরপর আপনারা দেখুন কি কি ক্রাইটেরিয়া রয়েছে, আপনার এজ কেমন লাগবে বা ফিস কত কাটবে বা আপনাদের কোয়ালিফিকেশান কি লাগবে, সমস্তটাই আপনারা প্রথম থেকে লাস্ট অবধি আমি দেখিয়ে দেবো। আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখুন। দেখুন, আপনাদের ভ্যাকেন্সি কত আছে ফার্স্ট সেটা দেখাচ্ছি। দেখুন, এমটিএস এর ভ্যাকেন্সি এখনও অবধি পুরোপুরি দেয়নি, কিন্তু হাবিলদারের ভ্যাকেন্সিটা দিয়েছে এক হাজার পঁচাত্তরটা। এমটিএস এর ভ্যাকান্সি ভ্যাকান্সিটা পরে দেবে, আপনারা দেখেছেন। এরপরে আপনারা দেখুন এজ ক্রাইটেরিয়া, কত বয়স লাগবে বা কোন সালে আপনাদের জন্ম হতে হবে, আপনারা একটু দেখুন। আমি নিয়ে যাচ্ছি এজ লিমিট। দেখুন, আপনারা যে এমটিএস পদের জন্য যে বয়সটা লাগবে, এমটিএস পদের জন্য বয়স আপনাদের আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এবং আপনাদের জন্ম দুই আট দু হাজার থেকে এক আট দু হাজার সাতের মধ্যে হতে হবে। এরপর আপনারা যে হাবিলদার পদ আছে, সে হাবিলদার পদের জন্য আপনাদের বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে এবং আপনাদের যে জন্মসাল সেটা আপনাদের দুই আট উনিশশো আটানব্বই থেকে এক আট দু হাজার সাত এর মধ্যে আপনাদের জন্মসাল হতে হবে, তাহলেই আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। এরপর আসছে এজ রিল্যাক্সেশন। আপনাদের যাদের এসটি এসসি ওবিসি আছে তাদের এসটি এসসিদের পাঁচ বছর এবং ওবিসি যাদের আছে তাদের তিন বছর এজ রিল্যাক্সেশন আছে। তারা পাঁচ বছর এবং তিন বছর করে বা পিডাব্লিউডিরা দশ বছর করে আপনাদের এজ রিল্যাক্সেশন পাবেন। এরপর আসছি আপনাদের যে কোয়ালিফিকেশান, আপনারা এই ফর্মটি ফিল আপ করতে কি কোয়ালিফিকেশান লাগবে তা দেখুন। আমি পেজটিকেও স্ক্রল করছি, আপনারা দেখুন কোয়ালিফিকেশান।
অ্যাপ্লিকেশান ফিস, এই যে অ্যাপ্লিকেশান ফিসটা আগে দেখে নিন। অ্যাপ্লিকেশান ফিস আপনাদের একশো টাকা দিতে হবে এবং যারা ওমেন এবং যারা এসটি এসসি বিলং করেন তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যেই ফর্মটি ফিল আপ করতে পারবেন। শুধুমাত্র জেনারেল ক্যাটাগরি এবং যারা বয়েজ বয়েজ আছেন তাদের একশো টাকা পেমেন্ট করতে হবে। এরপর আপনারা কোয়ালিফিকেশানটা দেখুন। এগারো নম্বর পেজে আপনাদের কোয়ালিফিকেশানটা, এটি এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেখুন এখানে কি রয়েছে। ক্যান্ডিডেট মাস্ট have বা ম্যাট্রিকুলেশন এক্সামিনেশান, আপনাদের অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, তাহলে আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। এরপর আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেটা আমি দেখাচ্ছি, আসুন আপনারা পুরো গাইড করছি আপনাদেরকে। তো ফর্মটা ফিল আপ করার জন্য আপনাদের গুগল ব্রাউজারে আপনারা প্রথম যে সার্চ বার রয়েছে সেই সার্চ বারে আপনারা লিখবেন আপনারা এসএসসি লগ ইন। তো এসএসসি লগ ইন লেখার পর, দাঁড়ান আমি লিখে নিই, এসএসসি লগ ইন লেখার পর আপনারা এন্টার বাটনটি প্রেস করবেন। প্রেস করার পর যে নতুন উইন্ডো খুলবে সেখানে আপনারা দেখেন নিচে দেখা যাচ্ছে S S C dot gov dot in. তো এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা নতুন আরেকটা উইন্ডো ওপেন হবে। তো সেই ওপেনে আপনারা নতুন দেখুন লগ ইন এবং রেজিস্টার ডান দিকে লেখা আছে, সেই অপশানটায় আপনারা ক্লিক করবেন। সেই অপশানটায় ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটা নতুন উইন্ডো ওপেন হবে। সেখানে আপনারা নতুন যে ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। যারা পুরনো এসএসসি ফর্ম ফিল আপ করেছিলেন, যাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড আছে, সেটা দিয়ে আপনারা এখানে লগ ইন করতে পারবেন। কিন্তু যারা নতুন তারা নতুন করে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আপনারা পেজটিকে ওপরের দিকে তুলুন। তোলার পর নিচে দেখুন লেখা আছে রেজিস্ট্রেশন নাও, তো এই অপশানটাই ক্লিক করুন। রেজিস্টার নাও অপশানটায় ক্লিক করলে আপনাদের কাছে নতুন আরেকটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে দেখুন ওয়ান টাইম রেজিস্ট্রেশন, আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। দিয়ে কন্টিনিউ অপশানটায় ক্লিক করুন। কন্টিনিউ অপশানটায় ক্লিক করার পর আপনাদের সামনে নতুন আরেকটা ড্যাশবোর্ড ওপেন হবে। সেখানে পার্সোনাল ডিটেলস, আপনাদের পাসওয়ার্ড ক্রিয়েশন, অ্যাডিশনাল ডিটেলস সব কিছু দিয়ে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হবে। Do you have Aadhaar card, আপনাদের কি আধার কার্ড আছে? তো সেটা থাকলে আপনাদের আধার কার্ডের নাম্বারটা এখানে পুট করে দিন।
পুট করার পর আপনাদের নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই আধার ডিটেলস, আরেকবার ভেরিফাই আধার ডিটেলস অপশানটায় ক্লিক করুন। দিয়ে আধার নাম্বারটা লিখে নিচে চেক বক্সটা ক্লিক করুন। চেক বক্সে ক্লিক করে সেন্ড ওটিপি অপশান, এই অপশানটায় ক্লিক করলে আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাদেরকে এখানে পুট করে লিখতে হবে। ওটিপিটা লেখার পর আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি। ভেরিফাই ওটিপি অপশানটিতে ক্লিক করলে আপনাদের ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই ওটিপি হওয়ার পর আপনাদের সাকসেস মেসেজ করবে এবং ওকে বাটনটি ক্লিক করবেন। এবার নিচে আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট নেম। এই ক্যান্ডিডেট নেমে আপনারা আপনাদের নিজেদের নামটা লিখবেন ক্যাপিটাল লেটারে। লেখার পর আমি লিখে নিচ্ছি। লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে আরেকবার verify candidate name, verify candidate নেমে আপনারা আবার সেম আপনাদের নামটা আরেকবার ক্যাপিটাল লেটারে লিখে নেবেন। তারপরে আপনারা লেখা আছে have you ever change name, আপনার নাম কি চেঞ্জ করতে চান, ইয়েস ইয়া নো, আমি এটা নো রেখে দিলাম। তারপরে আপনাদের নিচে পেজটি ওপরের দিকে তুলুন। তোলার পর নিচে আপনাদের জেন্ডার অপশান, এই জেন্ডার অপশানে আপনারা আপনাদের মেল ফিমেল জেন্ডার যাই যেটাই হোক সেটা সিলেক্ট করবেন, আবার ভেরিফাই করে সিলেক্ট করবেন। তারপরে আপনারা যে ডেট অফ বার্থ, ডান দিকে আপনাদের ক্যালেন্ডারটা সিলেক্ট করে আপনারা যে ডেট অফ বার্থ হয় সেই ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পর নিচে আরেকবার ভেরিফাই ডেট অফ বার্থ, তো ভেরিফাই ডেট অফ বার্থ অপশানটা ক্লিক করুন। আবার আপনারা যে ডেট অফ বার্থ সেটা সিলেক্ট করে নিন। আপনাদের সিলেক্ট করার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন ফাদার নেম, তো ফাদার নেম আপনারা আপনাদের বাবার নাম ক্যাপিটাল লেটারে এখানে পরিষ্কার করে লিখে ফেলুন। লেখার পর আপনারা যে ভেরিফাই ফাদার্স নেম, নিচে ভেরিফাই ফাদার্স নেম অপশানে ক্লিক করে আপনারা সেম আবার বাবার নামটা এখানে লিখে ফেলুন। লেখার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন মাদার্স নেম, তো আপনারা এখানে মাদার্স নেম আপনারা আমাদের মায়ের নামটা এখানে লিখে ফেলুন। তারপরে আবার নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই মাদার্স নেম, এখানে আবার সেম মায়ের নামটা লিখে ফেলুন। লেখার পর আপনারা ম্যাট্রিকুলেশন কোন বোর্ড থেকে দিয়েছেন সেই বোর্ডটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট অপশানটা ক্লিক করলে এখানে বিভিন্ন বোর্ডের নাম চলে আসবে। তো আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে দিয়েছি তাই ওয়েস্ট বেঙ্গল বোর্ডটা সিলেক্ট করলাম। সেম আবার আপনাকে ভেরিফাই বোর্ডের নামটা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন রোল নাম্বার অপশান। তো এইখানে আপনাদের যে মাধ্যমিকের রোল নাম্বার আপনাদের অ্যাডমিট বা রেজাল্টে দেখবেন মাধ্যমিকের রোল নাম্বার লেখা আছে, সেই রেজাল্ট বা অ্যাডমিট দেখে আপনারা এখানে রোল নাম্বারটা পরপর লিখে ফেলুন। লেখার পর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই রোল নাম্বার, সেই অপশানে আপনারা সেম আবার আপনাদের রোল নাম্বারটা আরেকবার লিখে ফেলুন। লেখার পর নিচে দেখছেন year of passing, year of পাসিংয়ে আপনারা মাধ্যমিক কোন সালে পাস করেছেন সেটা আপনারা সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পর সেম আবার ভেরিফাই ইয়ার অফ পাসিং আবার সেম ইয়ারটা সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পর আবার নিচে আসেন, আপনাদের হায়েস্ট কোয়ালিফিকেশান কী আছে সেটা আপনারা দেখে সিলেক্ট করে নিন। ক্যান্ডিডেটস মোবাইল নাম্বার, এবার আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে লিখে ফেলুন এবং সেন্ড ওটিপি অপশানটায় ক্লিক করুন, তাহলে এই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে লিখুন। ওটিপি লেখার পর ডান দিকে দেখবেন ভ্যালিডেট একটা অপশান আসবে, সেই অপশানটায় ক্লিক করুন, তাহলে আপনাদের ওটিপিটা ভ্যালিডেট হয়ে যাবে। এবং ক্যান্ডিডেটস ইমেল নাম্বার, এবার আপনারা আপনাদের যে জিমেল নাম্বার রয়েছে সেই জিমেল নাম্বারটা এখানে লিখে ফেলুন। লেখার পর সেম আবার ডান দিকে দেখবেন ভ্যালিডেট একটি অপশান আসবে, সেই অপশানটায় সে সেন্ড ওটিপি অপশান আসবে, সেই ওটিপি অপশানে ক্লিক করুন। এবার আপনারা আপনাদের জিমেলে দেখবেন একটা ওটিপি সেন্ড হয়ে গেছে, সেই ওটিপিটা আপনারা জিমেল থেকে দেখে এখানে পরপর লিখে ফেলুন। লেখার পর আপনারা ডান দিকে নিচে সেভ অ্যান্ড নেক্সট যে অপশানটা দেখতে পাচ্ছেন সেই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের পেজটা সেভ হয়ে যাবে। সরি, কিছু একটা প্রবলেম রয়েছে, তো আমি আরেকবার একটা কিছু বাদ রয়ে গেছে, এখানে সিলেক্ট আপনার হাইয়েস্ট কোয়ালিফিকেশানটা আরেকবার সিলেক্ট করতে হবে। তারপরে আপনার আপনারা সেভ অ্যান্ড নেক্সট আরেকবার ক্লিক করছি, তো আমার পেজটা সেভ হয়ে গেছে। ওকে বাটনটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিয়েছে এখানে, সেই নাম্বারটা আমি নোট করে রাখবো। দিয়ে কন্টিনিউ অপশানটা ক্লিক করব, দিয়ে আবার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পুট করে দেবো। এই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড চেয়েছে, দেখবেন আপনাদের মোবাইলে একটা রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড বলে একটা মেসেজ গেছে, সেই মেসেজটা আপনারা দেখে দেখে এখানে রেজিস্ট্রেশন নাম্বার বা নিচে পাসওয়ার্ড অপশানটায় পাসওয়ার্ডটা লিখে ফেলুন। লেখার পর আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন ক্যাপচার, এই ক্যাপচার অপশানে আপনাদের ক্যাপচারটা লিখে ফেলুন। ক্যাপচারটা লিখে নিচে সাইন ইন বাটনটায় ক্লিক করুন। সাইন ইন বাটনটা ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে বলছে, তো আপনারা যে ওল্ড পাসওয়ার্ড মোবাইলে যে পাসওয়ার্ডটা গেছে সেই পাসওয়ার্ডটা এখানে লিখুন। লেখার পর নিউ পাসওয়ার্ড, এবার আপনারা নিজেদের পছন্দ মতো আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড পাসওয়ার্ড আপনারা এখানে লিখে ফেলুন।
লেখার পর পেজটা উপরের দিকে তুলুন। তোলার পর কনফার্ম পাসওয়ার্ড, সেম আবার যে নতুন পাসওয়ার্ডটা আপনারা লিখেছেন সেটা লিখুন এখানে। লেখার পর আপনারা নিচে চলে যান। এবার হিন্ট কোশ্চেন, আপনারা সিকিউরিটি কোশ্চেন যে কোনো আপনাদের পছন্দ মতো একটা সিকিউরিটি কোশ্চেন এখানে অ্যাড করুন, দিয়ে অ্যান্সারটা এখানে লিখে দিন। আবার সিকিউরিটি কোশ্চেন এখানে একটা অন্য একটা সিলেক্ট করুন, আবার তার অ্যান্সারটা আপনারা লিখে দিন। লেখার পর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটা দেখছেন ডান দিকে, সেই অপশানটায় আপনারা ক্লিক করুন। ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ শেষ হবে। এরপর আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা আবার এখানে পুট করুন। পুট করার পর নিচে পাসওয়ার্ড চাইছে, সেই পাসওয়ার্ড যেটা আপনি নতুন আপনার পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে লিখুন। লেখার পর আপনারা নিচে ক্যাপচারটা ফিল করুন। ক্যাপচারটা ফিল করে ডান দিকে নিচে দেখুন লগ ইন বাটনটা দেখতে পাচ্ছেন, সেই লগ ইন বাটনটা আপনারা ক্লিক করবেন। লগ ইন বাটনটা ক্লিক করলে আপনাদের সামনে সম্পূর্ণ নতুন আরেকটা পেজ আসবে। এবার আপনারা ক্যাটাগরি, আপনাদের যে এসটি এসসি ওবিসি সেটা আপনারা সিলেক্ট করুন। আমি যেহেতু জেনারেল তাই ইউআর সিলেক্ট করলাম। এরপর ভেরিফাই ক্যাটাগরি আবার একবার ইউআর করলাম। ন্যাশনালিটি সিটিজেন অফ ইন্ডিয়া এই অপশানটা ক্লিক করলাম। তারপরে আপনাদের ডিসেবিলিটি মার্কস যদি কিছু থাকে তাহলে সেটা ইয়েস বা নো কিছু একটা করবেন। আমার নো মার্কস, তাই আমি নো মার্কস লিখে দিলাম। ডিসেবিলিটি এটা আপনারা ইয়েস ইয়া নো করবেন, যেটা আপনাদের আছে কিংবা নেই সেটা সিলেক্ট করবেন। এবার অ্যাড্রেস, আপনাদের ফুল অ্যাড্রেসটা, আপনাদের যে পোস্টাল অ্যাড্রেস রয়েছে, আপনাদের ডিস্ট্রিক্ট, আপনাদের পোস্ট পোস্ট অফিস, আপনাদের পিএস, সমস্তটা আপনারা পরপর এখানে লিখে ফেলুন। লেখার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন স্টেট, আপনাদের যে স্টেট রয়েছে সেই স্টেটটা সিলেক্ট করবেন। স্টেটটা সিলেক্ট করার পর আপনারা ডিস্ট্রিক্ট, পিনকোড আপনারা পরপর করে ফেলুন। এরপর আপনারা আপনাদের যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটো যদি সেম হয় তাহলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইয়েস করবেন, আর যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে আপনারা নো করে নিচে প্রেজেন্ট অ্যাড্রেসটা লিখে ফেলবেন। আমার যেহেতু সেম তাই আমি ইয়েস করলাম, দিয়ে আমি সেভ অ্যান্ড নেক্সট অপশানটায় ক্লিক করলাম, সাকসেস। এবার ওকে। এবার আপনারা ডিক্লারেশন চেক বক্সটা ক্লিক করবেন। চেক ক্লিক করার পর আপনারা প্রিভিউ ওটিআর মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশনটা আপনারা একবার চেক করে নেবেন সব ঠিক আছে কি না। সব ঠিক আছে কি না একবার দেখে নেওয়ার পর আপনারা একটা ক্রস কেটে দেবেন, তারপরে ডিক্লেয়ার অপশানটায় ক্লিক করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আপনাদের ফর্ম চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সমস্তটা দেখা যাবে, আপনারা কি কি ফিল আপ করেছেন বা আপনাদের অ্যাড্রেস, বাবার নাম সম্পূর্ণ দেখা যাবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে বিভিন্ন রকম ফর্ম রয়েছে। ওপরে ডান দিকে মাল্টি মাল্টিটাস্কিং স্টাফ এই অপশানটা দেখতে পাচ্ছেন। এখানে অ্যাপ্লাই বাটনটায় ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা ফর্মটা চলে আসবে আপনাদের সামনে। ফিল ফর্ম অপশানটায় ক্লিক করুন। ফিল ফর্ম অপশানটায় ক্লিক করার পর আপনারা রেজিস্ট্রেশনে যা যা ফিল আপ করেছেন সম্পূর্ণটাই আপনার দেখবেন অটোমেটিক ফিল আপ করাই থাকবে। এবার আপনার পেজটা উপরের দিকে তুলুন। পেজটা উপরের দিকে তোলার পর আপনারা সব কিছু ভালো মতো চেক করে নেবেন আপনাদের সব ঠিক আছে কিনা। নেক্সট অপশানটায় ক্লিক করবেন, তারপরে ওকে অপশানটা ক্লিক করবেন। আপনাদের হায়েস্ট কোয়ালিফিকেশান কী আছে সেটা আরেকবার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখছেন অটোমেটিক টেন স্ট্যান্ডার্ডটা অটোমেটিক রয়েছে, ইয়ার অফ পাসিং সব কিছু রয়েছে। তারপর আপনাদের যে মাধ্যমিকের পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজটা আপনারা এখানে পুট করে দিন। পুট করার পর ডান দিকে দেখুন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটায় আরেকবার ক্লিক করবেন, তাহলে আপনাদের এই পেজটাও সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর ওকে বাটনটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক্স সার্ভিসম্যান কিনা, ইয়েস ইয়া নো, আপনাদের যেটা হবে সেটা আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে এজ রিল্যাক্সেশন লাগবে কিনা, ইয়েস ইয়া নো সেটা ক্লিক করবেন। আমার যেহেতু পঁচিশ বছরের বেশি তাই আমি এখানে ইয়েস বাটনটা ক্লিক করে আপনাদের আপাতত ফর্মটা দেখাচ্ছি। আপনাদের যদি এজ রিল্যাক্সেশন না লাগে তাহলে আপনারা নোই রাখবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে এজ রিল্যাক্সেশনের কিছু অপশান দিয়েছে, আট এবং দশ নম্বর, আপনাদের যেটা যেটা হয় আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আপনারা এখানে এটা এটা ইয়েস রাখবেন, সেভ অ্যান্ড নেক্সট, ওপরে ওটা নো করবেন। এরর দেখাচ্ছে, একটু প্রবলেম, তো এজ রিল্যাক্সেশনটা আপনাদের হয়তো লাগবে না, তো আপনাদের এটা অসুবিধা নেই। সেভ অ্যান্ড নেক্সট করে ওকে করবেন। ওকে করার পর আপনাদের যে এক্সাম সিটি সেটা সিলেক্ট করতে হবে। আপনাদের নিয়ারেস্ট যে এক্সাম সিটিগুলো আছে আপনাদের পরপর তিনটে, সেটা আপনারা সিলেক্ট করে নিন। আমি ফার্স্ট সিলেক্ট করছি কলকাতা, তারপরে সেকেন্ড সিলেক্ট করছি বর্ধমান এবং থার্ড সিলেক্ট করব আসানসোল।
সিলেক্ট করার পর আপনাদের নিচে দেখছেন আপনারা যে কম্পিউটার বেসড পরীক্ষাটা দেবেন সেটা আপনারা কি বাংলা, ইংলিশ কি হিন্দি, যেই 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 ভাষায় সিলেক্ট করবেন সেটা করে নেবেন। আমি বাংলাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে আসবেন, এগুলো অটোমেটিক থাকবে। এরপর আপনারা পোস্ট কোড, আপনারা যেই যেই পোস্ট রয়েছে সেই সেই পোস্টগুলো একবার দেখে নেবেন। একবার কমন কি সিট আছে বা আপনাদের কোন কোন রাজ্য অনুযায়ী সিট রয়েছে সেগুলো সম্পূর্ণ দেখার পর এখানে আপনারা প্রেফারেন্স স্টেট কোড দিয়ে দেবেন পরপর। আমি যেহেতু এখানে আপনাদের বোঝানোর জন্য আমি পরপর দিচ্ছি, আপনারা পরপর দিয়ে দেবেন আপনাদের যেটা সুবিধা হয়। আমি এগারো থেকে এগারো থেকে মোটামুটি শুরু হয়েছে, এগারো থেকে একদম আপনাদের লাস্ট বাহাত্তর অবধি, এগারো থেকে মোটামুটি বাহাত্তর অবধি, বাহাত্তরটা আপনাদের ফাঁকা আছে, সেটা আপনারা সিলেক্ট পরপর করে নেবেন বা আপনারা যেমন আগে পরে যেভাবে সাজাতে চান আপনারা আগে স্টাডি করে নেবেন। স্টাডি করার পর আপনারা এটা একটা খাতা বা পেনে লিখে নেবেন, দিয়ে তারপরে পরপর এখানে আপনারা লিখে ফেলবেন। আমি পরপর লিখছি, দেখুন চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর। এইভাবে আপনারা এদিক ওদিক করে লিখবেন আপনাদের যেমন পছন্দ। লিখে আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশানটি ক্লিক করবেন। কিছু একটা অপশান বাদ রয়েছে, এটা নো করবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট অপশানটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে আরেকটা নতুন উইন্ডো ওপেন হবে বন্ধুরা, ওকে ক্লিক করবেন। এইবার এটা দেখুন আপনাদের এখানে আপলোড আপনাদের সিগনেচার এবং ফটো আপলোড করতে হবে এবং আপনাদের ফেস অথেন্টিকেশন করতে হবে, আধার ফেস অথেন্টিকেশন। তার জন্য আপনাদের আমি এটা আবার আপনার মোবাইলে আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে অ্যাপটা ডাউনলোড বা কোন অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন সেটা আপনারা আপনাদের গুগল যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা এসএসসি মাই এসএসসি বলে যে এই অ্যাপটা, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করলে আপনাদের সামনে দেখবেন একটা অ্যাপটা ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখবেন উপরে ডান দিকে লগ ইন অ্যান্ড রেজিস্টার এই অপশানটা ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড চাইবে এবং ক্যাপচার চাইবে। আমি রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে নিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বার লেখার পর নিচে দেখছেন পাসওয়ার্ড রয়েছে, সেই পাসওয়ার্ডটা আপনারা যেটা এসএসসি লগ ইন পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দিন। লেখার পর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচারটা, সেই ক্যাপচারটা আপনারা এখানে লিখে দেবেন দেখে দেখে। ক্যাপচারটা দিয়ে লেখার পর লগ ইন অপশানটা ক্লিক করবেন, তাহলে আপনাদের এসএসসি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে অপশানটা ড্যাশবোর্ড, এই অপশানটায় ক্লিক করবেন। তারপর আপনারা উপরে দেখুন মাই অ্যাপ্লিকেশন অপশানটা আছে, ওটায় ক্লিক করবেন। এই যে মাল্টিটাস্কিং স্টাফ যে ফর্মটা আমরা ফিল আপ করছিলাম সেটাই এখানে রয়েছে। এবার কন্টিনিউ অপশানটা দেখতে পাচ্ছেন, কন্টিনিউ অপশানটায় ক্লিক করবেন। এবার পরপর আপনারা সেভ অ্যান্ড নেক্সট করে যাবেন, দেখে পরপর সেভ অ্যান্ড নেক্সট করতে থাকবেন, আবার আরেকবার করবেন, ওকে করবেন, আবার সেভ অ্যান্ড নেক্সট করবেন, ওকে করবেন। এইবার দেখুন এখানে চেক বক্সটায় ক্লিক করবেন। এবার আধার ফেস অথেন্টিকেশন, এটার জন্য আপনারা আপনাদের মোবাইলে আধার ফেস আরডি অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর তারপরে আপনারা এখানে এটা করতে পারবেন, আধার ফেস অথেন্টিকেশন এই অপশানটায় আপনারা ক্লিক করুন। ক্লিক করলে আপনাদের সামনে একটা ক্যামেরা, আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এবার আপনারা ব্লিঙ্ক করবেন, দেখবেন অটোমেটিক আপনাদের ফেসটা নিয়ে নেবে। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পর ওকে বাটনটি ক্লিক করবেন। এবার ক্যাপচার লাইভ ফটো, এবার আপনারা নিজেদের আপনাদের লাইভ ফটো ক্যাপচার করবেন। ক্যাপচার লাইভ ফটো অপশানটা ক্লিক করুন, তাহলে আপনাদের ক্যামেরাটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর আপনারা এই যে আপনাদের ছবি আপনারা ব্যাক ক্যামেরা কি ফ্রন্ট ক্যামেরা দিয়ে করতে পারেন। করার পর আপনারা ক্লিক করার পর তারপরে আপনাদের সিগনেচারটা আপলোড করবেন। সিগনেচারটা দেখুন নিচে আপলোড your signature এই অপশানটায় ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের যে ফাইল মেনু রয়েছে সেই ফাইল মেনু থেকে আপনাদের সিগনেচারটা সিলেক্ট করে নিন। সিলেক্ট সিগনেচারটা সিলেক্ট করার পর নিচে দেখছেন ক্রপ করে নেবেন আপনাদের সিগনেচারটা। তারপরে সেভ অ্যান্ড নেক্সট অপশানটায় ক্লিক করবেন, ওকে অপশানটায় ক্লিক করুন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট, সমস্তটা সাবমিট হয়ে গেছে, ওকে। আরেকবার আপনারা চেক করে নেবেন। চেক করার পর তারপরে save and next I agree অপশানটায় click করুন। তারপরে যে ক্যাপচারটা রয়েছে ক্যাপচারটা দেখে দেখে ফিল আপ করে নিন।
ফিল আপ করার পর সাবমিট অপশানটা ক্লিক করুন, তাহলে আপনাদের ফর্মটা পুরোপুরি সাবমিট হবে। এবার আপনারা মেক পেমেন্ট, যাদের পেমেন্ট করতে হবে তারা মেক পেমেন্ট অপশানটা ক্লিক করুন। আপনারা যে কোনোভাবে পেমেন্ট করতে পারেন, কোটাক মাহিন্দ্রা ব্যাংক বা স্টেট ব্যাংক থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করে আপনাদের ফর্মটা পুরোপুরি সাবমিট করবেন। তারপরে আপনারা ড্যাশবোর্ডে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নিতে পারেন। এইভাবে আপনারা সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করবেন। এই রইল আজকের আমার ভিডিও। Thank you সবাইকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।